নমস্কার, আমি তনুশ্রী। আজকে আমি আলু ও ম্যাগি দিয়ে একটি মজাদার নাস্তা বানিয়ে দেখাবো, যেটা খুব মুচমুচে হয় এবং আপনি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। স্কিপ না করে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। এই মজাদার নাস্তাটি বানানোর জন্য প্রথমেই দুটি বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটাকে এখন মেশার দিয়ে ম্যাশ করে দিচ্ছি। আপনারা আলুকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন বা হাতে করেও ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। তবে আলুটা যাতে মসৃণভাবে মাখানো হয়ে যায়, কোনো ছোট ছোট টুকরো না থাকে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খান সেই রকম বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি বাদাম। বাদামকে আমি আগে থেকে ভেজে একটু টুকরো করে নিয়েছি। আপনারা বাদামটা নাও দিতে পারেন, তবে বাদাম দিলে খাওয়ার সময় যখন একটা আধটা মুখে পড়ে তখন খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ি। আপনারা চালের গুঁড়ির পরিবর্তে অ্যারারুটও দিতে পারেন। এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি আগে থেকে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই লঙ্কা গুঁড়ো আপনারা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে নাস্তাটি খেতে চটপটে হয় এবং খেতেও খুব টেস্টি হবে। এবার হাতে করে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, মাখাতে মাখাতে এটা ডোয়ের আকারে চলে আসছে। এবার এখান থেকে একটু কেটে নিয়ে আমি হাতের সাহায্যে লম্বা করে একটা ফিঙ্গার শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা তৈরি হয়ে গেল। এটাকে আমি একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এটা বানানো কত সহজ, কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই আমি সবগুলি ফিঙ্গারের শেপে তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের যখনই কোনো কিছু খেতে ইচ্ছে করবে তখনই এটা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ টেস্টি হয়। দেখুন, আমার সব পটাটো ফিঙ্গার তৈরি হয়ে গেছে। এই নাস্তাটিকে ক্রিপসি করার জন্য আমি এখানে ম্যাগি নিয়ে নিয়েছি। এটাকে আমি এইভাবে একটু ভেঙে দিচ্ছি।
ভাঙার পর একটা কেটে নিয়ে একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি আর মশলার প্যাকেটটাকে সরিয়ে দিচ্ছি। এখানে আমি দুই প্যাকেট ম্যাগি নিয়েছি। এগুলি ছোট প্যাকেট, তাই আমি দু প্যাকেট নিয়েছি। বড় প্যাকেট হলে একটাতেই হয়ে যাবে। এদিকে যে ম্যাগি মশলাটাকে আমি উঠিয়ে রেখেছিলাম সেই দু প্যাকেট ম্যাগি মশলাকে একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি। এখন আমি একটা ঘোল বানিয়ে নেব। যে বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল নিয়ে জলটাকে একটু একটু করে ঢেলে গুলে নিতে হবে। একসাথে বেশি জল দিলে ভালোভাবে গুলা যাবে না, দালা পাকিয়ে যাবে। আবার হাফ বাটি জল নিয়েছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই ঘোলটা তৈরি করতে আমার দেড় বাটি জল লেগেছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক এগিয়ে যাওয়ার উৎসাহ যোগায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই ঘোলটা তৈরি হয়ে গেছে। এবার একটা পটাটো ফিঙ্গার এর মধ্যে দিয়ে চামচের সাহায্যে ঘোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি, তাহলে অতিরিক্ত ঘোলটা ঝরে যাবে। এটাকে নিয়ে কুচো করে রাখা ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটাকে ময়দার ঘোলের মধ্যে ডুবিয়েছিলাম, এর ফলে ম্যাগিগুলি আঠার মতো পটাটো ফিঙ্গারের চারপাশে আটকে যাবে, ভাজার সময় একটুও ছেড়ে যাবে না। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এটাকে রেখে দিচ্ছি। বন্ধুরা, যখন এটা তৈরি করবেন তখন হাতের সাহায্যে ম্যাগিগুলোকে একটু চেপে চেপে দেবেন, তাহলে তেলে ভাজার সময় একটুও ছেড়ে যাবে না। দেখুন, আমি ম্যাগি দিয়ে সব পটাটো ফিঙ্গারগুলি তৈরি করে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর সাইড থেকে তেল ছিটিয়ে দিচ্ছি। এগুলিকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, নাড়ার সময় ম্যাগিগুলি খুলে যাচ্ছে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এটাকে কম আঁচেই উল্টে পাল্টে ভাজতে হবে, তবেই পটাটো ফিঙ্গারগুলি খুবই মুচমুচে হবে। এটা ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। এইভাবে বাকিগুলিও ভেজে নিচ্ছি। বন্ধুরা, এগুলি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করবেন আপনাদের এটা খেতে কেমন লেগেছে। এগুলিকে কম আঁচে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, এগুলি দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা এটা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। এটা সকাল বা বিকেলের নাস্তা হিসাবেও ঝটপট করে বানিয়ে নিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এর বাইরের আস্তরণটি ক্রিস্পি হয় আর ভেতরটা খুবই সুন্দর নরম হয়। টমেটো সসের সাথে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।